আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মানুষের জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তাকদির, ভাগ্য, আর অন্যটি হচ্ছে বয়স বেড়ে যাওয়া। বনি আদম সবসময় ইচ্ছা করে আরও কিছুদিন বেঁচে থাকি, আরও বয়স বৃদ্ধি পাক। তো এই দুটো জিনিসের পরিবর্তন এবং বৃদ্ধির জন্য মানুষের করণীয় কিছুটা কি করলে এই দুটো একটা পরিবর্তন হয়, একটা বৃদ্ধি পায়। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জেনে নিই। দুটি জিনিস দুইটা আমলের দ্বারা পরিবর্তন হতে পারে। হাদিসটা আমরা জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদিরের পরিবর্তন করতে পারে না। দোয়া ছাড়া আর কিছুই তাকদিরের পরিবর্তন করতে পারে না। নেক আমল ছাড়া আর কিছুই বয়স বৃদ্ধি ঘটায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিসটি তিরমিজি দুই হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, সহিয়া একশো চুয়ান্ন নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাকদির পরিবর্তন হলে সেটা দোয়ার মাধ্যমে, আর বয়স বৃদ্ধির সেটা নেক আমল, সৎ আমলের মাধ্যমে ঘটায়। আল্লাহ আমাদেরকে এই দুইটা আমল, পরস্পর পরস্পর প্রতি দোয়া এবং আমরা যেন নেক আমল করতে পারি, যতদিন আল্লাহ হায়াত দিয়েছে ততদিন পর্যন্ত যেন আমরা নেক আমল করে আমাদের জীবন যেন শেষ পরিণতিটা ভালো হয়। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন। আমরা যেন এই হাদিসের উপর আমল করে জীবন এই পরিচালনা করতে পারি। রব্বুল আলামিন এই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।